আমি দীর্ঘদিন ধরে ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত, অনেক চিকিৎসা করেছি কিন্তু কোনো উপকার হয়নি, এখন করণীয় কি? ইসলামের চিকিৎসার উপর যদি আপনার আস্থা থাকে, যে আস্থা আছে, বিশ্বাস আছে, তাহলে উপকার পাবেন। আর যদি দশ জায়গায় দশ কবিরাজের কাছে দশভাবে আপনি চিকিৎসা নিয়েছেন, আর কোনো জায়গায় আপনি আস্থা পান না, তাহলে উপকার পাবেন না। আস্থা পেতে হবে। আস্থাটা কি? যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাদু সূরা নাস, ফালাক, ইখলাস দিয়ে কাটতে পারে, ধ্বংস হতে পারে, তাহলে আমার জাদু সূরা নাস, ফালাক, ইখলাস দিয়ে কেটে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই বিশ্বাস যত মজবুত হবে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাদু নাস, ফালাক, ইখলাস দিয়ে ধ্বংস হয়ে গেছে, এই বিশ্বাস যত মজবুত হবে তত দ্রুত আপনার black magic শেষ হয়ে যাবে। black magic কি? black magic হচ্ছে ভীত সন্ত্রস্ত মানুষকে ভয় দেখানো। জিন শয়তানের আসর কার ওপর লাগে? একবারে বেশি রাগান্বিত হয়ে গেছে ওর ওপর লাগে, একটু ভীত সন্ত্রস্ত তার উপর লাগে। black magic কাকে লাগে? মানসিকভাবে মেন্টালি দুর্বল, তাকে black magic লাগে। মানসিকভাবে মেন্টালি হীনম্মন্য, তাকে black magic লাগে। তো আপনার মেন্টাল পাওয়ার কোথায় থেকে আসবে? জাদু একটা শক্তি, জিন একটা শক্তি, সামনে রাইফেল তাক করে আছে, রাইফেল থেকে গুলি বের হবে, এটাও একটা শক্তি। এখন আপনি আল্লাহ সম্পর্কে যখন জ্ঞান অর্জন করবেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহর সিফাত, আল্লাহর গুণ যত বেশি করে মাথার মধ্যে ঢুকাবেন, শিখবেন, বুঝবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না চাইলে কিছু হওয়া সম্ভব নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সবই হওয়া সম্ভব। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তির সামনে সারা পৃথিবীর সব জাদুকরের শক্তি জিরো। এক জাদুকর না, যে জাদু করে black magic করেছে সে না, সারা পৃথিবীর সব জাদুকরের শক্তি আল্লাহর সামনে জিরো। ও মুসা আলাইহিস সালামের সামনে তৎকালীন বিশ্বের সব বড় বড় জাদুকররা আসছিল। আল্লাহ মুসা আলাইহিস সালাম বলছেন, ভয় না পেয়ে লাঠি ছাড়ো, এটা তো আমার শক্তি। ও জাদুকরদের শক্তি, এটা আল্লাহর শক্তি। তো যখনই আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস এবং কনফিডেন্স খুব বাড়বে, এমত অবস্থায় যখন আপনি আয়াতুল কুরসি পড়বেন, আয়াতুল কুরসিতে কি বলা আছে সেটা পড়বেন, সূরা বাকারার শেষ দুই আয়াত পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, নাস ফালাক ইখলাস পড়বেন, আর গভীর আস্থা আল্লাহর উপর, তো ওই তো সারা পৃথিবীর সব জাদুকরের শক্তির চেয়ে আল্লাহর শক্তি বড়, সারা পৃথিবীর সব জিনের শক্তির চেয়ে আল্লাহর শক্তি বড়। তখন আল্লাহর শক্তি কাজ করা শুরু করে দেবে। যখন আল্লাহর শক্তি কাজ করা শুরু করে দেবে, এগুলো মাটিতে মিশে যাবে, ধ্বংস হয়ে যাবে। কিন্তু সেই বিশ্বাসটা থাকতে হবে, সেই আস্থাটা থাকতে হবে, সেই অনুভূতি, সেই ফিলিংসটা থাকতে হবে।